Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড আফটারনুন। আর দেখো বন্ধুরা কত রোদ, আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে। আর আমি তো বাপের বাড়ি আছি, আর যাব একটা দিদিভাইয়ের বাড়িতে, তোমাদের সাথে তো শেয়ার করব কোন দিদিভাইয়ের বাড়ি, তোমরা নিশ্চয়ই <clears throat> চিনে যাবে। আর দেখো এই রোদের মধ্যে আমি কি কাটছি, কচু শাক। আমাদের মানে পুরো বাড়িতে এপাশ ওপাশে অনেক কচু শাক হয়েছে। আর কচু শাকগুলো খুবই ভালো, মানে গলা চুলকায় না আর কি। আর এই পাতাগুলো না অনেকে সোমবারও খায়, মানে বাটা টাইপের করে না এরকম আর কি, ওটাও ভালো লাগে, খারাপ লাগে না। আর কচু শাক যেটা করে অনেকে চিংড়ি মাছ বা নারকেল দিয়ে, সেটাও খাওয়া যায়। এই ডাঁটাটা মানে ডাঁটাগুলো আর কি। আর যাই হোক, আমি যে দিদিভাইয়ের বাড়ি যাব, ও দিদিভাই আবার এই শাক খেতে খুব ভালোবাসে, তার জন্য আমি কাটছি দেখো। আর কী বলতো, সকালে কাটলে না পাতাগুলো কেমন হয়ে যাবে, ওই জন্য সকালে কাটিনি, আর দুপুরবেলায় কাটছি আমি, কেন আমি বিকেলে যাব ওর জন্য কাটছি আর কি দুপুরবেলা। আর আমি দেখছি কোথা থেকে কাটবো, কোথা থেকে কাটবো। মা বলেছিল কেটে দেবে, কিন্তু দুপুরবেলা তো রোদের মধ্যে মা তো রান্না করছে, আর আমি বলছি থাক তোমার কাটতে হবে না, আমিই কাটি। আর গাছের না মানে গাছগুলোর পাশে না লত টাইপের হয়ে গেছে। আর এ দেখো আমার কাটা হয়ে গেছে। এবার না মানে অত লম্বা তো নেওয়া যাবে না, তার জন্য আবার পিস করছি এগুলোকে। আর কচু শাক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি করি না কেন, খুব ঝামেলা হয় এগুলো কাট, মানে এগুলো করতে খুব ঝামেলার রান্না এগুলো, ওর জন্য করি না। আর অত টাইম পাই না, আর আমার খুব যে প্রিয় তাও না, খাই মানে করলে খাই এরকম আর কি। আর এখানে দেখো কচু শাক তো আমার কাটা হয়ে গেছে, পিস করে নিয়েছি। আর পুঁইডাঁটা কেটে নিয়েছি। কি পুঁইডাঁটাটা না আমি আগের দিনে কেটেছিলাম, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কেন ভেবেছিলাম আগের দিন যাব, কিন্তু না যাওয়া হয়নি। আর পুঁইডাঁটাটাও না গুটিয়ে নিয়েছি, কেন এগুলো ব্যাগে ঢোকাবো আর ঢুকিয়ে আমি চান করবো। আর আমার চানও হয়নি, এমনি গাটা একবার ধুয়েছি আর চানটা হয়নি। তা ভাবলাম কি একবারে গুছিয়ে নিই, তারপরে আমি চান করবো আর কি, একবারে সব ব্যাগে ঢুকিয়ে দিয়ে।
আর এটা দেখছো শাক, এটা পাঁচমিশালি শাক আছে না, ওই শাক তুলেছি আমি, মানে আমাদের বাড়ির এখান ওখান সব কিছু থেকে তুলেছি অল্প অল্প করে। পোনা নব্বই শাক বলে ওগুলো, তারপর আরও কী কী শাক ছিল, কয়েকটা পুঁই পাতা, মানে সব মেশানো আর কি শাক। তারপরে এলংচা না কি বলে ওগুলো, মানে সব মেশানো শাক আছে এখানে। আর কি বলো তো, অনেক রোদ, অত রোদে তোলা যাচ্ছে না। আবার অনেক সকালে যে তুলবো না, ওই সকালে তুললে তোমার ই হয়ে যায়, মানে কেমন যেন হয়ে যায়, মনে হচ্ছে টাটকা না, ওর জন্য দুপুরেই তুললাম ওগুলো। আর এই শাকটা না রসুন ফোড়ন দিয়ে কিন্তু খুব ভালো লাগে। আর আমি তো সাথে একটা লেবু নিই, আমার খুব ভালো লাগে এই শাক খেতে। পাঁচমিশালি শাক মানে এমনি খাওয়াও ভালো আর টেস্টও লাগে। আর দেখো কচুর ডাঁটিগুলো আমি এভাবে কেটে বেঁধে নিয়েছি। আর এমনিতে একটু কষ পড়ছে এগুলোর। আর দেখো এই প্লাস্টিকটার মধ্যে আমি কচুগুলো ঢুকিয়ে দিলাম, কেন কষ পড়ছে তো জামার মধ্যে লেগে যাবে, ওর জন্য মা বলছে একটা প্লাস্টিক করে নে তারপরে ব্যাগে ঢোকা, নাহলে ব্যাগটাও দাগ হয়ে যাবে। আর কচুর দাগ তো জানোই কীরকম, অনেকটাই মানে দাগ হয়ে যায়, বাজে লাগে দেখতে। আর ওর জন্য একটা প্লাস্টিকে ঢুকিয়ে নিলাম। আর এই দেখো আম নিয়ে এসেছি, মানে আমার দিদিদের বাড়ির গাছে এত পরিমাণের আম হয়েছে কি বলবো, মানে নেওয়ার জন্য আম তো বেশি নেওয়া যায় না, অত ভারী হয়ে যায়। হ্যাঁ, তাও মানে দুই ব্যাগ দিদিরা পেরেছে, দুই ব্যাগ না প্রচুর পেরেছে, মানে ভাগাভাগি করে ওদের দুই ভাগ মানে পড়েছে আর কি ভাগে। আর এক ব্যাগ তো আমাদের বাড়িতে দিয়ে গেছে। এবার আমাদের বাড়িতে তো খাওয়ার লোক নেই, আর আমগুলো পাকেনি, মানে পাকবে আর কি, কাঁচা আছে পাকাও আছে এরকম। আর এই দেখো দিদিভাই, আমি তাই ভাবলাম দিদিভাইয়ের বাড়ি যখন যাচ্ছি কটা আমও নিয়ে যাই। আর দেখো আমি সব কিছু তো রেডি করে নিয়েছি, আর আমিও নিজেও রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে। আর তখন বাজে কটা, 4:30 বাজে, বেরোবো। আর এবার সব কিছু নিয়েছি, সজনে পাতা ভাবলাম কয়েকটা নেবো, আমার না মনেই নেই, তা যাওয়ার টাইমে আবার মনে পড়েছে। তা ব্যাগগুলো আবার এখানে রাখলাম, রেখে আর মায়ের এগুলো বাজারের ব্যাগ, মাকে বললাম মা বাজারের ব্যাগ করে নিয়ে যাই, নাহলে ওই সমস্ত ব্যাগ নিয়ে গেলে না ছিঁড়ে যাবে, ট্রেনে করে যাব। আর যাওয়ার সময় তোমার সজনে পাতা কতগুলো নিয়ে গেছি, আর একটুখানি দিদিভাইয়ের জন্য মিষ্টিও নিয়ে গেছি। আর কী বলো তো, আমাদের বাড়ি থেকে টোটোতে উঠেছি তো মিষ্টির দোকানে বললাম একটু দাঁড়াবো, উনি আর দাঁড়ায়নি। তার জন্য আবার মানে যখন টোটো থেকে নামলাম, নেমে আবার হেঁটে মিষ্টির দোকানে গিয়েছি। টোটো বলছে আমি দাঁড়াবো না মিষ্টির দোকানের সামনে, এরকম। আর যাই হোক দেখো আমরা স্টেশনে তো চলে এসেছি।
আর এখানে তোমার বসে আছি, ট্রেন আসবে তারপর যাব। আর এত ভিড়, মানে রবিবার করে গিয়েছি, কিন্তু রবিবারে যে এত পরিমাণে ভিড় হবে বুঝতে পারিনি। মানে ওভারব্রিজগুলো দিয়ে মানে পেরোনোই যাচ্ছে না, এত ভিড়, মানুষের মাথা মানুষের খাচ্ছে, মানে মনে হচ্ছে কোনো একটা অনুষ্ঠান ছিল, এত ভিড় ছিল। আর যাই হোক, কিছু করার নেই, ভিড় থাকলেও যাবো, যেহেতু এগুলো সব রেডি করে নিয়েছি। তা আমি আর আমার ছেলে ওখানে বসে বসে গল্প করছি। এটা হচ্ছে স্টেশনের মধ্যে। আর এই দেখো চলে এসেছি, দেখো তোমরা দেখলে তো অবশ্যই চিনতে পারবে কোথায় চলে এসেছি, কার বাড়ি এসেছি, তোমরা দেখে নাও। আর এই দেখো ঢুকে গেছি, তখন অনেকটাই লেট হয়ে গেছে, কেন আমাদের না ঘর থেকে বেরোতে বেরোতেও লেট, রাস্তায় লেট। এই দেখো এবার দেখে নাও চিনতে পারো কিনা। আর দেখো দিদিভাই রাস্তায় দাঁড়িয়েছিল, আর মানে একটা চাউমিনের দোকানে, ওখান থেকে দিদিভাইকে দেখতে পেলাম। আর আমরা তো স্টেশনে নেমে অন্যবার টোটো করেই যাই, এবার হেঁটেই গিয়েছিলাম। আর এত গরম লাগছে কি বলবো, আমি আগে বলছি আমাকে আগে ঠান্ডা জল দাও ফ্রিজ থেকে, আমার এত গরম লাগছে। আর সেই কখন বেরিয়েছি, যেতে যেতে আমাদের 7:30 বেজে গেছে। ভেবেছিলাম তাড়াতাড়ি করেই যাব, কিন্তু আর তাড়াতাড়ি আর হয়নি, তাড়াতাড়ি করলে আর দেরি হয় বেশি। আর যাই হোক গিয়েছি। আর এদিকে দেখো দিদিভাই কী নিয়ে এসছে, চাউমিন নিয়ে এসছে। তারপরে এদিকে দেখো ঠান্ডা দিল, ম্যাঙ্গো জুস। আমার ওটাই ভালো লেগেছে, যেহেতু ঠান্ডা, মানে গরমের মধ্যে না একটু ঠান্ডা খেতেই ভালো লাগছে। আর আমার ছেলে একদম কাহিল হয়ে গেছে মানে এই গরমের মধ্যে। আর মানে ও জামার বোতাম টোতাম খুলে গিয়ে বসে রয়েছে, আর কুলার চালিয়ে দিয়েছে, কিন্তু মনে হচ্ছে তাও গরম লাগছে এরকম আর কি, এত গরম। আর এখানে দেখো দাদাভাই এটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে দেওয়ার জন্য, আর ওকে আবার এদিকে ক্যাডবেরিসও দিচ্ছে, কত কিছু। তা আমি বলছি এত কিছু দিচ্ছ, আমি তো খাবোই না। তা আমাকে চাউমিন দিয়েছিল, আমি দু এক গাল খেয়েছি আর খাইনি, আমার ভালো লাগছিলো না গরমের মধ্যে সত্যি কথা। আর কী বলো তো, মানে জলটাই ভালো লাগছিলো, জলই খেলাম কত অনেকটাই। আর গরমের মধ্যে তো মানে জলটাই ভালো লাগে খেতে।
আমি বারণ করেছি এগুলো নিও না, গরমের মধ্যে খাবো না। কেন মা এদিকে বাড়িতে মটন করেছিল, ফ্রায়েড রাইস করেছিল, ওগুলো খাওয়া হয়েছে দুপুরে। আর এই গরমের মধ্যে এত কিছু খেলে পরে প্রবলেম হয়ে যাবে। তা দিদিভাই বলছে না, অন্যবার অত খাও না, এবার খেতে হবে। যাই হোক, আমি দু এক গাল খেয়েছি, আর খেয়ে আমি আর খাইনি, আমার ভালো লাগছে না। আসল কথা কি, আমি না মানে বাইরের জিনিস খুব একটা খাই না, খুব কম খাই, খাই না বলতে খাই খুব কম। আমার জন্য বাইরের জিনিস ভালো লাগে না খেতে, তাও খেয়েছি, অল্প একটু খেয়েছিলাম আমি। আর দেখো, আর এদিকে তো জুসটা দিয়ে দিয়েছে, আমার ওটাই খুব ভালো লেগেছে খেতে। আর মনে হচ্ছে বরফ খেলে আরও ভালো লাগবে, মানে একদম গলা মনে শুকিয়ে যাচ্ছে। আর বললাম না এত ভিড় ছিল, কিন্তু রবিবারে এত ভিড় থাকে না, হয়তো কোনো পরে এক্সাম টেক্সাম ছিল হয়তো, কিন্তু প্রত্যেকটা স্টেশনে ভিড় এরকম। আর আমি তো গিয়ে খাটে বসে পড়েছি, আর আমার মানে ঘেমে মাথা কপাল টপালগুলো দিয়ে জল পড়ছে যেমন, তাও বসেছি আর ভালো লাগছে। আর দাদাভাই বলছে আমি চাউমিন খাই না, তা আমি বলছি অল্প একটু দাও, তা বলছে থাক লিপিকা যখন বলেছে একটু খাই। তা আমি আবার বলছি, মানে আমি হেসে দিয়েছি, আমি বলছি দেখলে আমি বলাতে দাদাভাই খাবে, বলছে হ্যাঁ একটুখানি ও লিপিকা বলাতেই আমি খাবো, সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। আর এদিকে তো গল্প করছি, দাদাভাইও খুব ভালো, মানে শান্ত টাইপেরই, মানে যা যা বলছি তাই, মানে এরকম টাইপের আর কি। আর ওদিকে দেখো বসে রয়েছে, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, খালি গায়ে রয়েছে তাও দেখিয়ে দিলাম। আর আমার ছেলে তো কাইল হয়ে গেছে, ও গিয়ে জামা খুলে খালি গায়ে শুয়ে পড়েছে ওখানে। আর বেরিয়েছে অনেকক্ষণ, বাচ্চা মানুষ না, আর এত গরম পড়েছে। আর দাদাভাইয়ের সাথে তো খুব গল্প করতে ভালোবাসে। ওরা বলেছিল আসবে, দিদিভাই বলেছিল তাহলে আমি সকালে যাই, একটু দরকার ছিল তোমার সাথে। তা আমি বলছি ঠিক আছে আসো। তা আমার ছেলে আবার বলছে না মা তাহলে আমরাই যাই চলো, এই করেই আর কি যাওয়া। তা দিদিভাইয়েরই আসার কথা ছিল সকালবেলা। আর এদিকে দেখো ক্যাডবেরিজটাও তোমাদেরকে দেখাচ্ছি।
আর এদিকে দেখো কি অবস্থা, এদিকে আমার জন্য দেখো শাড়ি নিয়ে রেখেছে। বলছে কি
একটা ক্লাস ভালো না।
যে লিপিকা তোমাকে আমি একটা জিনিস গিফট করবো। তা আমি বলছি কি? বলছে তোমাকে আমি দুটো শাড়ি দেবো। আমি বলছি এ বাবা, আমি তো শাড়ি পরিই না। বলছে না তুমি পরে ভিডিও বানাবা। যাই হোক, আর দিদিভাইকে আর না করবো, দিয়েছে ঠিক আছে পরবো। বলছে পরে ভিডিও, ঠিক আছে ভিডিও করে পাঠাবো, তোমাকে দেখাবো। আর দেখো এই দুটো শাড়ি আমাকে দিয়েছে। আর এই দেখো, আর দিদিভাই খুব ভালো এমনিতে, তোমরা তো জানোই আর দেখোই সবাই। আর তা বলছে শাড়ি দুটো কি আবার দেখাচ্ছে? বলছে হ্যাঁ নিশ্চয়ই, তুমি দিয়েছো তা দেখাবো না। আর দেখো শাড়ি দুটো তুলেছি, আর কেমন হয়েছে শাড়ি দুটো আমাকেও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালারগুলো কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো হচ্ছে জামদানি শাড়ি। শাড়ি পরি না, কিন্তু কোনো কোনো টাইমে পরতে হয়, না পরলে আবার হয় না, এরকম আর কি। আর এখন বেশিরভাগ তো চুড়িদারই পরা হচ্ছে, শাড়ি খুব কম পরা হয়, কিন্তু কোনো ক্ষেত্রে আবার শাড়ি ছাড়া চলে না, এরকম আর কি। আর আমরা কথা বলছি আর হাসাহাসি করছি, আর আমি তো সাউন্ডটা পরে দিয়েছি, তোমরা বুঝতেই পারছো। কিন্তু বেশ মজা হয়েছে। ভেবেছিলাম 7:30টায় ঢুকেছি, 8টার মধ্যে বেরিয়ে যাবো, বেশিক্ষণ বসবো না, একটু কথা বলবো বেরিয়ে যাবো। কিন্তু ওদের বাড়ি থেকে আমরা বেরিয়েছি কটা, নটায় বেরিয়েছি। 9:30 ট্রেন ছিল, 9:30 ট্রেনে এসেছি। আর এদিকে দেখো দিদিভাইয়ের কত সাজার জিনিস, কত নেল পালিশ কালারিংয়ের, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর এগুলো হচ্ছে কানের। আর এই দেখো রাধাকৃষ্ণ এখানে ড্রেসিং টেবিলের মধ্যেই আছে। আর এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে তো কত ফুল, আর এটা হচ্ছে ওদের সিংহাসন। আমি একটু ওদের ঘরটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এখানে দিদিভাই দাঁড়িয়ে আছে, আর ঘেমে গেছে দিদিভাই, দিদিভাইয়েরও তো খুব গরম। আর যাই হোক, আমরা এবার বেরিয়ে গেছি। আর দেখো স্টেশনে বসে রয়েছি, তখন 9টা 15-20 বাজে। অনেকেই ছিল স্টেশনে, মানে অনেকে বলতে এপাশ ওপাশে কয়েকজন ছিল, আর কিন্তু ট্রেনের মধ্যে অনেকেই ছিল। একটু লাগছিল, ভাবছি অনেক রাত হয়ে গেছে। যাই হোক, আমরা ট্রেন থেকে দেখো বন্ধুরা নেমে গেছি। নেমে তো গলা শুকিয়ে যাচ্ছে। তার ছেলেকে বলছে একটা ঠান্ডা কিনি, ঠান্ডা কিনে খেয়ে খেতে খেতে বাড়ি যাবো টোটো করে। তা এই দোকান থেকে একটা নিলাম ঠান্ডা, নিয়ে তারপরে বাড়ি এসছি। আর কেমন লাগলো বন্ধুরাও কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর দাদাভাইকে বলছি একটু বড় দিতে কি, আর আমি বলছি না অত বড় না, 500 বোতলের যেটা আছে সেটা দিন। আর ঠিক আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, সবাইকে টাটা।